সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সারজিস-হাসনাতকে একশো বার ফোন দিলেও রিসিভ করে না, শহীদ আবদুল্লাহর মায়ের অভিযোগ। এই শিরোনামে দৈনিক যুগান্তরে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনটির বিস্তারিত বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহদের একশো বার ফোন দিলেও তারা রিসিভ করেন না বলে অভিযোগ করেছেন আন্দোলনে শহীদ আবদুল্লাহ বিন জাহিদের মা ফাতেমাতুজ জোহরা। মঙ্গলবার পহেলা জুলাই বিকেলে রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বিএনপি আয়োজিত গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় বক্তব্য দেওয়ার সময় কান্না জড়িত কণ্ঠে তিনি এসব কথা বলেন। অভিযোগ করে বলেন, এই উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকার আজ পর্যন্ত আমাদের খোঁজ নিতে পারে নাই। আমার ছেলের রক্তের বিনিময়ে ক্ষমতা পেলেও তারা একবারও আমাদের খোঁজ নিল না। এমনকি সারজিস হাসনাতকে আমরা একশোটা ফোন দিলেও তারা রিসিভ করে না। জুলাই অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর পাঁচ আগস্ট সন্ধ্যায় বিমানবন্দর এলাকায় গুলিবিদ্ধ হয়ে মারা যায় আবদুল্লাহ। আবদুল্লাহ বিন জাহিদের মা বলেন, আমার দুই ছেলে, বড় ছেলে আবদুল্লাহ বিন জাহিদের বয়স সতেরো বছর, ছোট ছেলের বয়স চোদ্দ বছর। আমার বড় ছেলে মারা যাওয়ার চোদ্দ দিনের মাথায় আমার ছোট ছেলের ক্যান্সার ধরা পড়ে। সে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। মে মাসের আঠারো তারিখে আমার স্বামী ব্রেইন স্ট্রোক করে মারা যান। আমরা বিএনপি পরিবার থেকে আমার ছোট ছেলের খোঁজ খবর নেয় এবং তার চিকিৎসার খরচ বহন করে। আগামী শুক্রবার ছোট ছেলের আরেকটা অপারেশন হবে। আমার শেষ অবলম্বনটুকু যেন আমার কাছ থেকে আমার কাছে থাকে, এজন্য সবাই তার জন্য দোয়া করবেন। এ সময় তিনি আরও বলেন, আমরা বিএনপি পরিবার আজ আমাদের সঙ্গে না থাকলে আমাদের আজ রাস্তায় নামতে হতো। আমার ছোট ছেলেও আজ দুনিয়াতে থাকতো না। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখেন দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো এটি খুবই নিন্দনীয় একটি কাজ যে ফোন তো তারা রিসিভ করতে পারে, সহযোগিতা তো আর তারা নিজেরা করবে না, সহযোগিতা তারা সরকার সরকারই এদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগটি করা হয়েছে এটি খুব খুবই গুরুতর একটি অভিযোগ। কারণ বাংলাদেশের এই যে জুলাই আগস্ট যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে স্বৈরাচারের যে পতন, এটি এসব মাহারা এসব সন্তানদের, এসব সন্তান হারা মা এবং তাদের এই যে তাদের যে আত্মত্যাগ, তিনি তার সন্তানকে হারিয়েছেন, তার জন্য তো অবশ্যই এটি প্রত্যেক মায়ের জন্য তার সন্তান অমূল্য, সে অমূল্য ধন তিনি হারিয়েছেন। আর অথচ যাদের কাছে তিনি সবচাইতে বেশি তার চাওয়া পাওয়ার আবদারের জায়গা, তারা যদি ফোন রিসিভ না করে তাহলে এটি খুবই বাজে কথা, খুবই খারাপ কথা এটি। আশা করছি হাসনাত এবং সার্জিসের নজরে এই খবরটি আসলে তারা এর সঠিক ব্যাখ্যা দিবেন যে কেন তারা ফোন রিসিভ করেন না। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।